আধুনিক অলিম্পিকের যাত্রার বছরে ফ্রান্সে আত্মপ্রকাশ ঘটে বেলেম নামক ঐতিহাসিক এক জাহাজের। ১২৮ বছর পরও সমুদ্রপথে বিচরণ ইঞ্জিনবিহীন পালতোলা ঐতিহাসিক এই জাহাজের। প্যারিস অলিম্পিকের মশাল বহন করে আবারও আলোচনায় বেলেম। ঐতিহাসিক এই জাহাজকে এক নজর দেখতে গ্রিসের পাইরোয়াস বন্দরে উপস্থিত ছিলেন অনেক মানুষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
1896 আধুনিক অলিম্পিকের প্রথম আসর আয়োজনের মহোৎসব গ্রিসের রাজধানী অ্যাথেন্সে। ঠিক একই সময়ে যাত্রা শুরু হয় ফ্রান্সের ঐতিহাসিক জাহাজ বেলেমের। 2024 তৃতীয়বারের মতো অলিম্পিকের আয়োজক শহর প্যারিস। আর এই আয়োজনেও ছড়িয়ে আছে সেই বেলেম জাহাজের নাম, কারণ 128 বছরের এই পুরনো জাহাজে করেই গ্রিস থেকে অলিম্পিক মশাল বহন করে আনা হবে ফ্রান্সের মার্সেই শহরে। নানা কারণেই ইতিহাস বিখ্যাত এই বেলেম জাহাজ। 19 শতকে নির্মিত একমাত্র ফরাসি থ্রি মাস্টেড বার্কের জাহাজ এটি, যা এখনও গভীর সমুদ্রে যাত্রা করছে। 128 বছরের ইতিহাসে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সুনামি ও মানব সংঘাতের বিপদ থেকে রক্ষা পেয়েছে এই বেলেম জাহাজ। শুরুতে পণ্য পরিবহনের জন্য কার্গো হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীতে জাহাজটিকে রূপান্তর করা হয় বিলাসবহুল ইয়টে। বর্তমানে এটি প্রদর্শিত হয় 19 শতকের ঐতিহ্যগত নিদর্শন হিসেবে। এবার অলিম্পিক মশাল বহনের দায়িত্ব পেয়ে আবারও আলোচনায় বেলেম। মশাল নিয়ে রোববার গ্রিসের পাইরিয়াস বন্দর থেকে ফ্রান্সের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এই জাহাজ। ঐতিহাসিক করিন্থ খাল দিয়ে যাত্রা করে বেলেম পাড়ি দেবে প্রায় ৫,০০০ কিলোমিটার সমুদ্রপথ। ঐতিহাসিক এই মুহূর্তে সাক্ষী হতে উপস্থিত ছিলেন গ্রিসের অনেক মানুষ।
This week has been really very emotional for me because attending the transmission of the flame in the Panathinaikos Stadium,
বেলেমে করে মশাল যাচ্ছে ফ্রান্সে। এমন ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়াটা ভীষণ আবেগের। জাহাজে করে মশাল নিয়ে যাওয়া হচ্ছে। ইতিহাসে এটি মনে হয় প্রথম। সাধারণত বিমানে করে নিয়ে যাওয়া হয় মশাল।
visiting the Belém, and yesterday watching the Belém leaving with the flame on it, was really amazing and exceptional.
engine motor ছাড়া শুধুমাত্র বাতাসের সাহায্যে চলবে Belém. পালের ব্যবহার ফিরিয়ে আনার দারুণ এক উদ্যোগ এটি।
Donc là, on est arrivé à Athènes hier et on vient de voir le Belém arriver et on est très fiers justement.
ঐতিহাসিক বেলেম জাহাজ দেখার জন্যই এখানে আসা। এটি দারুণ গর্বের এক মুহূর্ত।
51 metre দৈর্ঘ্য ও 406 টন ওজনের বেলেম 10 দিনের যাত্রা শেষে অলিম্পিক মশাল নিয়ে আগামী 8 মে পৌঁছাবে ফ্রান্সের মার্সেই শহরের দক্ষিণ বন্দরে। Mujrabin Tarek, Jamuna sports.